বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে মা দুর্গা চৈত্র নবরাত্রিতে ঘোড়ার পিঠে করে আসছেন। বন্ধুরা, যেহেতু মা দুর্গা চৈত্র নবরাত্রিতে ঘোড়ার পিঠে করে আসছেন, তো এটা কিন্তু ছত্রভঙ্গের ইঙ্গিত। অর্থাৎ মা দুর্গা যখন ঘোড়াতে করে আসেন তো অত্যন্ত অশুভ বলা হয়। jyotishShastra অনুসারে মা দুর্গা যখন ঘোড়াতে করে আসেন তো এতে সমাজে ও রাজনীতিতে উথাল পাথাল শুরু হয়ে যায়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে চৈত্র নবরাত্রিতে মা দুর্গা ঘোড়াতে করে না এসে যদি হাতির পিঠে চড়ে আসেন তো এটা অত্যন্ত শুভ মানা হয়। মা দুর্গা হাতির পিঠে চড়ে আসলে চৈত্র নবরাত্রিতে সব থেকে শুভ বলা হয় এবং কল্যাণকারী মানা হয়। জীবন সুখময় হয়ে যায়, ভক্তির ভরপুর লাভ পাওয়া যায়, মনে শান্তি আসে। মা দুর্গা দু হাত ভরে আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, এই নয়ই এপ্রিল চৈত্র নবরাত্রির প্রথম উৎসবের দিন। বন্ধুরা, চৈত্র নবরাত্রির প্রথম ব্রত এবং পূজাপাঠ রাখার দিন হল নয় এপ্রিল এবং শেষ ব্রত ও পূজাপাঠ রাখার দিন হল আঠেরোই এপ্রিল মঙ্গলবার। আর বন্ধুরা, সতেরোই এপ্রিল সোমবার কুমারী পূজার দিন। বন্ধুরা, নয় এপ্রিল ঘট স্থাপনার শুভ মুহূর্ত হল সকাল ছটা বেজে তিন মিনিট থেকে সকাল দশটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে। এই শুভ সময়ের মধ্যে আপনাদের ঘট স্থাপনা করতে হবে। তো বন্ধুরা, আজকের আপনাদের এই ভিডিওতে জানাবো এই চৈত্র নবরাত্রির নয় দিন আপনারা কোন কোন সবজি খাবেন আর কোন কোন সবজি খাবেন না, আর কোন ফল খেলে ব্রত ভেঙে যাবে অর্থাৎ অসম্পূর্ণ থেকে যাবে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই নবরাত্রিতে আপনারা কি খাবেন আর কি খাবেন না, আর কোন ফল খাওয়া অত্যন্ত অশুভ বলে মানা হয়। আজ আপনাদের বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেব। বন্ধুরা, এটা বলা হয় যে মনস্কামনা পূরণ করবার জন্য, বন্ধুরা যদি মনস্কামনা পূরণ করতে চান তাহলে কিন্তু আপনাকে একটু কষ্ট ও তপস্যা অবশ্যই করতে হবে। বন্ধুরা, ঠিক এই কারণে মান্যতা রয়েছে ব্রত পূজা পাঠ আপনারা সমস্ত কিছুই নিয়মবিধি মেনে করবেন, তবেই আপনারা এই ব্রত ও পূজা পাঠের সম্পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, এই ব্রত যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করেন তো আপনাদের মনের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা কিন্তু অবশ্যই পূর্ণ হবেই হবে। তবে বন্ধুরা, আপনাদের একটু কষ্ট ও তপস্যা অবশ্যই করতে হবে। ঠিক এই কারণে আপনারা দেখবেন এই ব্রত নিয়মবিধি মেনে করবেন। তো বন্ধুরা, অবশ্যই এই ব্রত আর পূজা পাঠের ফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আপনাদের মনের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর স্বয়ং মা দুর্গা আপনাদের এই মনস্কামনা পূরণ করবেন। আর এমন ব্যক্তি মৃত্যুর পর মা দুর্গার চরণে স্থান পায়। যে ব্যক্তির ভক্তি সর্বদাই থাকে এবং নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করে, ওই ব্যক্তি মৃত্যুর পর স্বর্গলোকে স্থান পায়। বন্ধুরা, এই জন্য সমস্ত ভক্তরা পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানের পূজা পাঠ করবেন, দেখবেন ফল পেয়ে যাবেন। আর যদি আপনাদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে, সন্দেহ থাকে, তাহলে ওই মানুষ শত শত জন্ম ধরে নরক যন্ত্রণা কিন্তু ভোগ করবে। তাই বন্ধুরা, পূজা পাঠ করুন, ধ্যান করুন, তপস্যা করুন, নিষ্ঠা ভক্তি একাগ্রতার সঙ্গে করবেন। মনে কোনো দ্বিধা বা সংকোচ নিয়ে কখনোই করবেন না। বন্ধুরা, Bhagwat Geeta য় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ পবিত্র মনে ঈশ্বরকে ডাকেন, ঈশ্বর তার ডাকে সাড়া দেয় এবং সমস্ত মনস্কামনা তার পূরণ করে দেন। বন্ধুরা, দেখবেন অনেক মানুষ রয়েছেন ঘন্টার পর ঘন্টা ভগবানের পূজা পাঠ করেন, ভগবানকে ডাকেন, তবুও কিন্তু ভগবান ওই মানুষের ডাকে কখনোই সাড়া দেয় না। বন্ধুরা, যদি আপনি পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানকে ডাকেন, সে অল্প কিছু সময়ের মধ্যে যদি আপনি দু এক মিনিট ডাকেন বা আপনি ডাকতে নাও পারেন, আপনি কাজ করছেন, রাস্তায় হাঁটতে হাঁটতে ভগবানকে ডাকছেন, পবিত্র মনে ডাকছেন, দেখবেন ভগবান আপনার ডাকে অবশ্যই সাড়া দেবে। আপনাকে কোনো ধ্যান বা তপস্যা পূজা পাঠ করতে হবে না, শুধু নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানকে ডাকতে হবে। তো বন্ধুরা চলুন এবারে আপনাদের জানাই চৈত্র নবরাত্রির দিন কোন জিনিস একেবারেই খাওয়া উচিত নয় আর কোন ফল খেলে ব্রত অসম্পূর্ণ আর অসফল হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি মরেও যান না, নবরাত্রির নয় দিনের মধ্যে আপনারা একদিনও ফুচকা খাবেন না। বন্ধুরা, কেননা এই নবরাত্রির নয় দিনের মধ্যে কখনো কখনো শুক্রবার পড়ে যায়, আর এই শুক্রবারটি হলো মাতা সন্তোষী দেবীর পূজা পাঠের দিন। আর মাতা সন্তোষী দেবী এই রকম টক ঝাল খাবার কখনোই পছন্দ করেন না। আর যে ব্যক্তি নবরাত্রিতে এই রকম খাবার খান, ওই ব্যক্তির ওপর মাতা সন্তোষী দেবী ক্রোধিত হয়ে যান। কেননা বন্ধুরা, এই নবরাত্রিতে মাতা সন্তোষী দেবী জাগৃত হয়ে যান। মাতা সন্তোষী দেবীর শক্তি এই নবরাত্রিতে কয়েকশো গুণ বেশি বেড়ে যায়। বন্ধুরা, নবরাত্রির নয় দিনের মধ্যে যদি শুক্রবার পড়ে যায় তাহলে আপনারা কখনোই লেবু খাবেন না। বন্ধুরা, লেবু যদি আপনারা খেয়ে ফেলেন, মাতা সন্তোষী দেবী আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন। তাই বন্ধুরা, যদি মাতা সন্তোষী দেবীর ক্রোধের হাত থেকে বাঁচতে চান তাহলে কখনোই ভুল করে শুক্রবার দিন লেবু খাবেন না, লেবু ত্যাগ করবেন, ফুচকা খাবেন না নবরাত্রির ব্রত রেখে। বন্ধুরা, নবরাত্রিতে কেন ফুচকা খেতে নেই? কারণ ফুচকাতে রসুন, পেঁয়াজ ও টক দেয়া থাকে, যা ব্রতকে ভঙ্গ করে দিতে পারে, পাপ লাগতে পারে। বন্ধুরা, আপনারা যদি মনে করেন শুক্রবার টক খাবার খাবেন, এটা কিন্তু কখনোই ভুল করবেন না। কারণ ব্রত রেখে কখনোই শুক্রবার টক খাওয়ার খাওয়া চলে না। কারণ শুক্রবারটি দেবী সন্তোষীর পূজা পাঠের দিন, তাই সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে শুক্রবার ব্রত রাখুন, মা সন্তোষী মার পূজা করুন, দেখবেন মা সন্তোষীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে আর সন্তোষী মা সর্বদাই আপনাদের গৃহে বসবাস করবেন। বন্ধুরা, নবরাত্রিতে অবশ্যই আপনারা খাবেন, আপনাদের ব্রত সম্পূর্ণ হয়ে যাবে, এই খাবারটি অবশ্যই খাবেন। বন্ধুরা, নবরাত্রিতে আপনারা অবশ্যই কিন্তু আপেল ফল খাবেন। ভোগের মধ্যে যে মিষ্টি দেবেন, আপেল দেবেন, লেবু দেবেন, কমলা লেবু, সেই ফল ভোগ হিসাবে অবশ্যই খাবেন। এতে আপনাদের ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, আপেল কিন্তু অবশ্যই খাবেন, মিষ্টি আঙুর খাবেন, কলা খাবেন, তরমুজ খাবেন। এই ফলগুলি খেলে ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যায়। যে ব্যক্তি ব্রত রাখবেন, হ্যাঁ বন্ধুরা, কখনোই কিন্তু বরফ খাবেন না। বরফ খেলে ব্রত অসম্পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে নবরাত্রিতে অবশ্যই আপনারা সীতাফল খাবেন, অর্থাৎ আতা খাবেন। বন্ধুরা, নবরাত্রিতে এই ফলগুলি আপনারা খাবেন, অনেক রকম রোগ থেকে কিন্তু আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, এটা মনে হয় নবরাত্রিতে যে ঘরে সীতাফল অর্থাৎ আতা আনা হয় অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। তাই নবরাত্রির নয় দিনের মধ্যে অবশ্যই আপনারা বাড়িতে একটি আতা কিনে আনার চেষ্টা করবেন। এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। আর এই নবরাত্রিতে ব্রত রেখে যদি আতা ফল খান তো আপনাদের ব্রত সম্পূর্ণ হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই ফলটির মধ্যে মাতা সীতার আশীর্বাদ রয়েছে। বন্ধুরা, এটা মানা হয় ভগবান রামচন্দ্রের বনবাসকালে মাতা সীতা এই ফলটি খেয়েছিলেন। নবরাত্রিতে যে ব্যক্তি এই সীতাফল খাবেন তার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়ে যাবে। দুঃখ কষ্ট দারিদ্রতা তার জীবনে কখনোই স্পর্শ করতে পারবে না। তাই নবরাত্রিতে অবশ্যই আপনারা সীতাফল খাবেন। এতে মাতা সীতা অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন আপনাদের ওপর এবং মাতা সীতা দু হাত ভরে আশীর্বাদ প্রদান করবেন। বন্ধুরা, নবরাত্রির দিন আপনারা বেশি তেল খাবেন না, খুব সামান্য তেল খাবেন, হালকা ফুলকা খাওয়ার খাওয়ার চেষ্টা করবেন।
বন্ধুরা, ব্রত রেখে ব্রতধারী ঝাল মশলা বেশি খেয়ে ফেলবেন না, এতে ব্রতধারীর পেটের নানান রকম সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আপনারা যদি ব্রত রেখে এই রকম হালকা ফুলকা খাবার খান তাহলে আপনাদের পেটের কোনো সমস্যা তৈরি হবে না। এই জন্য আপনারা ব্রত রেখে হালকা ফুলকা খাওয়ার খাওয়ার চেষ্টা করবেন। ব্রতধারী অর্থাৎ যে ব্যক্তি ব্রত রাখবেন অবশ্যই আপনারা শাক আলু খাবেন। বন্ধুরা, এই আলু খেলে আপনাদের শরীরে ভরপুর কিন্তু এনার্জি বাড়বে আর আপনাদের ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, নবরাত্রিতে অবশ্যই আপনারা ভেন্ডি খাবেন। বন্ধুরা, নবরাত্রিতে অবশ্যই বেগুন খাবেন। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, নবরাত্রিতে যদি সোমবার পড়ে যায় তো সোমবারে বেগুনের সবজি খাবেন না, এতে পাপ লাগবে। বন্ধুরা, নবরাত্রিতে আপনারা যে সবজি রান্না করে খাবেন তার মধ্যে অবশ্যই সবুজ ধনেপাতা দিয়ে খাবেন, এতে আপনাদের সুগার লেভেল কম হয়ে যাবে। বন্ধুরা, নবরাত্রিতে ব্রত রেখে কখনোই সর্ষের তেল, রিফাইন তেল খাবেন না, এতে আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। নবরাত্রিতে আপনারা ব্রত রেখে সূর্যমুখী তেল, ঘি খাবেন, অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। বন্ধুরা, নবরাত্রিতে আপনারা বাজার থেকে কেনা কোনো রকম জুস খাবেন না, এতে নানান রকম কেমিক্যাল মেশানো থাকে, এতে আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা মনে রাখবেন, যখন আপনি ফলের জুস বাড়িতে বানিয়ে খাবেন তো ওই জুস ওই জুসে কখনোই লবণ দেবেন না, বরফ দেবেন না, এতে ব্রত নষ্ট হয়ে যাবে। আপনারা সম্পূর্ণ প্লেন জুস খাবেন, এতে ব্রত আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, নবরাত্রিতে আপনারা কখনো যদি আটা ময়দার খাবার খান তো খুব ভালো করে দেখে নেবেন যাতে আটা ময়দাতে কোনো রকম পোকা না থাকে। তাই আপনারা পোকা জাতীয় আটা কিন্তু কখনোই নবরাত্রিতে ব্রত রেখে খেয়ে ফেলবেন না, এতে কিন্তু মাংস খাওয়ার সমান হয়ে যায়, কারণ আপনি পোকা খেয়ে ফেলছেন। বন্ধুরা, নবরাত্রিতে যদি আপনারা আটার বানানো বা ময়দার বানানো কোনো জিনিস খান, খুব ভালো করে আটা ময়দা দেখে নেবেন, তারপরে খাবেন। বন্ধুরা, নবরাত্রিতে আপনারা দই খেতে পারেন, আলু খেতে পারেন, আলুর চিপস খেতে পারেন।
সাবু খেতে পারেন, সাবুর বড়া খেতে পারেন, সাবুর খিচুড়ি বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, নবরাত্রিতে আপনারা সবজি খেতে পারেন, এতে শরীরের বল শক্তি ফিরবে। নবরাত্রিতে অবশ্যই আপনারা চা খেতে পারেন, কিন্তু মনে রাখবেন চায়ের মধ্যে লবণ দেবেন না। চায়ের মধ্যে লবণ দিয়ে যদি আপনি খান, আপনার ব্রত অসম্পূর্ণ থেকে যাবে এবং শরীরের হাড় ক্ষইতে শুরু করবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ব্রত রেখে আপনারা কখনোই গলা অবধি অর্থাৎ একেবারে পেট ভরে খাবেন না, পেট খালি রেখে অল্প অল্প করে খাবেন। বন্ধুরা, এতে আপনাদের ব্রত সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা সব সময় অল্প অল্প খাবার খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, নবরাত্রির নয় দিন যদি মা দুর্গা আশীর্বাদ পেতে চান, হ্যাঁ বন্ধুরা, নবরাত্রির নয় দিন যদি মা দুর্গার আশীর্বাদ পেতে চান, তাহলে নবরাত্রির নয় দিন মা দুর্গাকে আলাদা আলাদা ফুল, আলাদা আলাদা মিষ্টি, আলাদা আলাদা ফুল, আলাদা আলাদা ফল অর্পণ করবেন। নবরাত্রির নয় দিন মা দুর্গাকে আলাদা আলাদা রূপের পূজা করা হয়। হ্যাঁ বন্ধুরা, নবরাত্রির নয় দিন মা দুর্গার আলাদা আলাদা রূপের পূজা করা হয়। তাই নবরাত্রির নয় দিন মা দুর্গাকে আলাদা আলাদা ফল, আলাদা আলাদা ফুল, আলাদা আলাদা মিষ্টি ভোগ অর্পণ করা হয়। বন্ধুরা, আপনারা কি জানেন এমন কোন জিনিস মা দুর্গাকে কখনোই নবরাত্রিতে অর্পণ করতে নেই? বন্ধুরা, আপনারা যদি ভুল করে এই জিনিস মাতা দুর্গাকে অর্পণ করে দেন, তাহলে আপনি যে ব্রত রেখেছেন, পূজা পাঠ করছেন, সেই ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। সেই ব্রত এবং পূজা পাঠের ফল আপনি প্রাপ্তি করতে পারবেন না। ঠিক এই কারণে মা দুর্গার আশীর্বাদ যদি প্রাপ্তি করতে চান, অবশ্যই আপনাকে জানতে হবে এই নবরাত্রির নয় দিন আপনি কোন ভুলগুলি করবেন না এবং কোন জিনিসগুলি মাকে অর্পণ করবেন না। বন্ধুরা, নবরাত্রির নয় দিন বিবাহিত মহিলারা যারা ব্রত রাখবেন, সাদা কাপড় পরবেন না, সাদা কাপড় পরে কখনোই পূজায় বসবেন না, কালো কাপড় পরবেন না, কালো কাপড় পরে পূজার ঘরে যাবেন না, পূজায় বসবেন না। এতে আপনাদের ব্রত কিন্তু অর্ধেক হয়ে যাবে। আর মা দুর্গার মূর্তি যেখানে আপনারা স্থাপন করবেন তার নিচে কখনোই কাগজ পেতে দেবেন না। যেখানে মা দুর্গার মূর্তি স্থাপন করবেন সেখানে লাল রঙের কাপড় পেতে তার উপরেই মা দুর্গার মূর্তি স্থাপন করবেন। বন্ধুরা, নবরাত্রির নয় দিন আপনারা যদি ব্রত রাখেন তো মা দুর্গার সামনে আসন পেতে আসন পাতবেন এবং নবরাত্রির নয় দিন মা দুর্গাকে কখনোই একা রাখবেন না। মা দুর্গার সামনে আসন পাতবেন, সেখানেই আপনারা রাতে ঘুমাবেন। আর মা দুর্গাকে যদি একা রাখেন, এটা কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আপনারা নবরাত্রিতে অবশ্যই মা দুর্গার সামনে আসন পেতে আপনারা শোবেন, এতে মা দুর্গা আপনাদের গৃহে সর্বদাই থাকবে। বন্ধুরা, আপনারা একবার ভাবুন তো, মা দুর্গা নবরাত্রির নয় দিন এই ধরাভূমিতে আপনার গৃহে থাকবে বলে এসেছেন। তো এই সময় মা দুর্গাকে যদি আপনি একা ছেড়ে দেন, তো মা দুর্গা কিন্তু আপনাকেও একা ছেড়ে দিয়ে আপনার গৃহ ছেড়ে চলে যাবে। তাই মা দুর্গাকে কখনোই একা ছেড়ে দেবেন না। আপনারা মা দুর্গার সামনে বিছানা পেতে মা দুর্গার সামনেই শুয়ে পড়বেন। বন্ধুরা, নবরাত্রির নয় দিন আপনারা এই নিয়মবিধিগুলি মেনে চলার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনাদেরই ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।